এখন একটা নির্বাচন দিয়েছে, অথচ আওয়ামী লীগের নির্বাচন করতে দেবে না। যেখানে 2008 সালে নির্বাচনে আওয়ামী লীগ 48% ভোট পায়, আর আজকে সেই আওয়ামী লীগ বা সমস্ত ভোটারদেরকে বঞ্চিত করতে চাচ্ছে মিথ্যা মামলা দিয়ে, সাজা দিয়ে, নানাভাবে হয়রানি করে আমাদের দেশের সমস্ত মানুষকে আজকে একেবারে বঞ্চিত করে দিচ্ছে। কোনো গণতন্ত্র নেই, এখন হচ্ছে স্বৈরতন্ত্র এবং জঙ্গি শাসন। তো কথায় কথায় আমাদের নেতা কর্মীদের হত্যা করে, একটা মিথ্যা বয়ান দিয়েছে 1400 লোক নাকি আমরা হত্যা করেছি, কিন্তু দেখা গেল সেই জুলাই 16 তারিখ থেকেই প্রথম ছাত্রলীগের ছেলেকে হত্যা করলো, যুবলীগের জুলাইকে পা বেঁধে ঝুলিয়ে মারলো, পুলিশকে হত্যা করলো, 460টা থানা লুট করলো, লুটের অস্ত্রশস্ত্র আবার বিক্রি করে খায়। এবং এই অবৈধ অস্ত্র এবং নিয়ে আজকে সারা দেশ একটা জঙ্গির দেশে পরিণত হয়েছে। প্রতিদিন আমাদের কারাগারে মানুষ হত্যা করছে, প্রায় 112 জনকে কারাগারে হত্যা করেছে। এই অবস্থা, মানুষের কোনো মৌলিক অধিকার নাই, গণতান্ত্রিক অধিকার নাই, মানুষের বেঁচে থাকাটাই একটা কঠিন হয়ে গেছে। জঙ্গি ইউনূস, বিএনপি এবং জামাত শিবির, এদের দ্বারা ইউনিয়ন, ওয়ার্ড, জেলা, উপজেলা নেতাকর্মীদের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে। কথায় কথায় মানুষ হত্যা করছে, মা বাবা ভাই বোন কাউকে ছাড়ে না, এমনকি শ্বশুর বাড়ির লোকও ছাড়ে না। সবার বিরুদ্ধে মিথ্যা মামলা, হয়রানি, কেউ ঘরে থাকতে পারে না। মাসের পর মাস আমাদের ছেলেপেলেরা মানে মাঠে ঘাটে কোথায় থেকে যাচ্ছে, থাকা নাই, খাওয়ার জায়গা নাই। এই অবস্থার মধ্যে দিয়ে দেশ চলছে। এই অন্ধকার যুগ থেকে বাংলাদেশকে বের করে আনতে হবে। আমরা বলেছি আমরা নির্বাচন করতে চাই। বিএনপি সবসময় নির্বাচন বর্জন করেছে, আমরা বয়কট করি না, আমরা নির্বাচন করতে চাই। আওয়ামী লীগের উপর থেকে যে আওয়ামী লীগের যে নিষেধাজ্ঞা, সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে। আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নিতে হবে, আওয়ামী লীগকে ইলেকশন করতে দিতে হবে। কারণ আওয়ামী লীগ এদেশের একমাত্র সংগঠন, যে সংগঠন 1949 সালে এই সংগঠন প্রতিষ্ঠিত হয়। এই সংগঠনের মাধ্যমে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মানুষকে স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করে দেশের স্বাধীনতা এনে দেন। আওয়ামী লীগ কখনোই নির্বাচন ছাড়া ক্ষমতায় যায়নি। প্রতিষ্ঠা লগ্ন থেকে এ পর্যন্ত হিসাব করে দেখা যায় যে 13টা নির্বাচন হয়েছে সে পাকিস্তান আমলে এবং বাংলাদেশ আমলে। 9 বার আওয়ামী লীগ সরকার গঠন করেছে জনগণের ভোটে নির্বাচিত হয়ে। আর অপরদিকে ওই বিএনপি অথবা অন্যান্য দল যা আমরা দেখি, 1975 সালে 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করে এই যে হত্যা ষড়যন্ত্রের মাধ্যমে যে ক্ষমতা দখলের পালা, তারপরে এদেশে মানুষের জীবনে শান্তি ছিল না, উন্নতি ছিল না। অথচ একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে জাতির পিতা বাংলাদেশকে স্বল্পোন্নত দেশে উন্নীত করে গিয়েছিলেন। আপনারা দেখেছেন যে জিয়াউর রহমান ক্ষমতা আসার পর এই জামাত শিবির, যারা পাকিস্তানি হানাদার বাহিনীর দোসর ছিল, আলবদর রাজাকার বাহিনী গঠন করে মেয়েদেরকে সেনাবাহিনী ক্যাম্পে দিয়ে তাদের উপরে নির্যাতন, ঘরবাড়ি লুটপাট, আগুন দেওয়া, পোড়ানো, এই তাদেরকে আবার রাজনীতি করার সুযোগ, ভোটের অধিকার সুযোগ দিয়েছিল। যে গোলাম আজম পাকিস্তানের পাসপোর্ট নিয়ে চলে গিয়েছিল তাকে ফেরত নিয়ে আসা, অর্থাৎ স্বাধীনতার যে চেতনা, স্বাধীনতার যে লক্ষ্য, 30 লক্ষ শহীদের রক্তের সাথে বেইমানি করে বাংলাদেশটাকে ভিন্ন পথে নিয়ে যাচ্ছিল। আওয়ামী লীগ সরকারে আসার পর বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন হয়। 21 বছর পর আমরা সরকার গঠন করার সুযোগ পেয়েছিলাম। বাংলাদেশের মানুষের প্রত্যেকটা মৌলিক চাহিদা আমরা পূরণ করেছি, দেশকে উন্নত করেছি, মানুষের জীবনে শান্তি নিরাপত্তা দিয়েছি, জঙ্গিদের দমন করেছি, জঙ্গিদের হাত থেকে দেশকে আমরা রক্ষা করেছিলাম। কিন্তু সেই জঙ্গিদের সাথে নিয়েই ইউনূস যে এত মিষ্টি ভালো ভালো কথা বলতো, কিন্তু সে যে একটা চোর এবং সে যে জঙ্গিদের সাথে নিয়ে চলতো এবং ৬,০০০ টাকা বেতনের গ্রামীণ ব্যাংকের এমডির হাজার হাজার কোটি টাকার সম্পদ, হাজার হাজার কোটি টাকার সম্পদ দেশে বিদেশে বিভিন্ন জায়গায় কোথা থেকে পেল সে? এই প্রশ্নের উত্তরটা কখনো কেউ করে না, কেন করেনি আমি জানি না। কিন্তু আজকে যদি আমি দেখি সমস্ত জায়গায় তার কোথায় না সম্পদ আছে, সেই Luxembourg, France, Germany, Italy, Spain, America, পৃথিবীর বিভিন্ন জায়গায় সে সম্পদের পাহাড় গড়ে তুলেছে। কার টাকা, কোত্থেকে পেল টাকা? ৬,০০০ টাকা বেতনের কর্মচারী এত টাকা আসে কোথা থেকে? কাজে এরা মানুষের রক্ত চুষে খাওয়া, আর নিশ্চয়ই কোনো দুই নম্বরই ব্যবসা ট্যাবসা তার আছে, হয় চোর, অস্ত্র চোরা কারবারি, নইলে বাংলাদেশের জঙ্গিদের দমন করলাম, সমস্ত চোরা কারবারিদের সে ছেড়ে দিল, যত অস্ত্র চোরা কারবারি, জঙ্গি, সন্ত্রাসী, খুনি, তাদেরকে সব ছেড়ে দিল। ছেড়ে দিয়ে জেলখানা ভরে ফেলেছে আওয়ামী লীগের নেতা কর্মীদের। অকথ্য নির্যাতন চলছে জেলখানা আমাদের নেতা কর্মীদের উপর, ঠিকমতো খাবার দেয় না তাদের, তাদের স্লো পয়জনিং করে মেরে ফেলা হচ্ছে, তাদের উপর এমন অত্যাচার করে যে তারপরে যখন মুমূর্ষু অবস্থায় তাদেরকে হাসপাতাল নিয়ে যায়, এই মুমূর্ষু রোগীর হাতে হ্যান্ডকাপও পরিয়ে দেয়। যে হাতে অস্ত্র নিয়ে মুক্তিযুদ্ধ করে দেশ স্বাধীন করেছে তাদের আজকে হ্যান্ডকাপ পরায়। আর যারা এদেশের স্বাধীনতার বিরোধিতা করেছে এবং মা বোনদের পাকিস্তানি হানাদার বাহিনীতে তুলে দিয়েছে, বুদ্ধিজীবী হত্যা করেছে, গণহত্যা চালিয়েছে, আজকে তাদের গলায় ফুলের মালা ওঠে আর আমাদের মুক্তিযোদ্ধাদের অপমাননা করে, সমস্ত স্মৃতিচিহ্ন মুছে দিয়েছে। এই তারেক রহমান 32 নম্বর আগুন দিয়ে পুড়িয়েছে। যুবদলের সেই কি রোমান হাওলাদার, সে প্রথম আগুন দেয়, এরপরে তো ইউনূসের বাহিনী আছেই, তারা যে 32 নম্বর বারবার 32 নম্বর উপর হামলা, আগুন দিয়ে পুড়িয়েছে, লুটপাট করেছে। ওর ইট কাঠেও তাদের ভয়, কোনো কিছু হলেই সেখানে আগে ছুটে যায়, সেখানে আবার আগুন দেওয়া, আবার ভাঙা, এদের ভাঙার আর শেষ হয় না। বাংলাদেশটাকে ভেঙে দিচ্ছে, দেশের মানুষের জীবনটা ভেঙে তছনছ করে দিচ্ছে। আর 32 নম্বর তো ভেঙেছে এবং মুক্তিযুদ্ধের সব স্মৃতিচিহ্ন। আর আমাদের তো কিছুই নাই, আমাদের যেখানে মানে গণভবন তো এটা তো সরকারি ভবন, কিন্তু আমাদের যা কিছু ছিল সব লুটপাট, মানে আমাদের যেখানে যা ছিল আওয়ামী লীগের প্রত্যেকটা মানুষের বাড়ি লুটপাট করেছে। এরা লুটপাট চুরি ছাড়া আর কিছু যায় না। আজকে নির্বাচন নামে প্রহসন করে তারা ক্ষমতায় যেতে চায়, জনগণের ভোটের অধিকার হরণ করতে চায়। কাজে এই অবস্থা থেকে দেশকে মুক্ত করতে হবে। যে আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা প্রত্যাহার করতে হবে, আওয়ামী লীগকে নির্বাচন করার সুযোগ দিতে হবে। আমি ডক্টর ইউনূসকেই চ্যালেঞ্জ করি, সে আসুক না, ইলেকশন করে দেখুক, জনগণের ভোট নিয়ে ক্ষমতা যাক। কাজে এ লোকটা আমাদের দেশটাকে ধ্বংসের দিকে নিয়ে গেল, তার দোসর হলো এই জিয়াউর রহমান যেটা রেখে গেছে তার সন্তান, যে 17 বছর পর যে মুচলেকা দিয়ে চলে গিয়েছিল জীবনে রাজনীতি করবে না, 17 বছর পরে দেশে ফিরে এসেছে। আর সেই সাথে জামাত শিবির, এনসিপি পার্টি নামে আরেকটি পার্টি, যত জঙ্গি এরা সব এক হয়েছে, কারণ তারা জানে যে আওয়ামী লীগ ইলেকশন করলে জনগণ আওয়ামী লীগকে ভোট দেবে, তাই কিভাবে সে ভোট চুরি করবে এখন সেই তালে আছে। কাজে এই অবস্থার থেকে দেশকে মুক্ত করবার জন্য আমি সবাইকে আহ্বান জানাই, এবং যে যেখানে আছেন আপনারা ওখানে স্থানীয় রাজনীতিবিদ, সরকার, তাদের সামনে তুলে ধরতে হবে যারা কত।